যারাই কোরআনের পিছনে লেগেছে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করেছে, নমরুদ, ফেরাউন, হামান কাউকে আল্লাহ ছাড় দেয় নাই। এ যুগেও যদি নব্য ফেরাউন, নব্য আবু জেহেল, নব্য হামান, নব্য কারুনের জন্ম হয়, সেই হামান, কারুন, ফেরাউন, নমরুদকেও আল্লাহ তাআলা এই দেশ থেকে বিতাড়িত করবেন, বলেন ঠিক কিনা? এজন্য মুমিন হতে হলে এক নাম্বার গুণ হচ্ছে ইজা যুকিরাল্লাহ, আল্লাহর স্মরণ হলেই ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরে প্রকম্পন ভয় তৈরি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। দুই নম্বর গুণ হচ্ছে মুমিনের ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তার সম্মুখে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, কোরআনের আলোচনা শুনলেই তার ঈমান বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আয়াত যত শুনবেন ততই ঈমান বেড়ে যাবে, যতই শুনবেন ততই ঈমান বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তিলাওয়াতুল কোরআন বেশি বেশি করতে হবে। কারণ হচ্ছে একজন সাহাবী, জালিলুল কদর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্বন্ধে বলা হয় হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। আল্লাহু আকবার। যেই সাহাবী ঘর বাড়ি না বানাইয়া সারা জীবন আল্লাহ রসুলের খাদেম হিসেবে থেকে জীবন পার করে দিয়েছে, সেই সেই সাহাবী আল্লাহ রসুলকে বললেন, আউসিনি, ওগো আল্লাহর নবীজি আমাকে আপনি উপদেশ দেন। আল্লাহর নবী বলেন, উসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমাকে আল্লাহ ভীতির, আল্লাহর ভয়ের উপদেশ দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য যদি আল্লাহর ভয়, আল্লাহর ভয় দিলের মধ্যে সেট করতে পারেন, তাকওয়া অর্জন করতে পারেন, তাহলে ফাইন্নাহু মাইয়াত্তাকিল্লাহ ইকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউজিম লাহু আজরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর গুনাহ খাতাও মাফ করে দিবেন, আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া ইন্না তাকওয়াল্লাহি তুওয়াক্কি মাকতাহ ওয়া তুওয়াক্কি উকুবাতা ওয়া তুওয়াক্কি সাখতা ওয়া ইন্না তাকওয়াল্লাহি তুবাইয়িদুল ওয়াজহা ওয়া তারদার রাব্বা ওয়া তারফাউদ দারাজা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওয়া ইন্না তাকওয়াল্লাহ, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, তুওয়াক্কি মাকতা তুওয়াক্কি উকুবাতা ওয়া তুওয়াক্কি সাখতা। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগ থেকে, গুসা থেকে, অসন্তুষ্টি থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ হলো আল্লাহ যদি আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহ যদি আমাদের প্রতি রাগ হয়ে যান, আল্লাহ যদি আমাদেরকে শাস্তি দিতে চান, আওয়াজ দিয়ে বলেন আমাদের কি কোনো উপায় আছে নাকি? উপায় আছে? আল্লাহ যদি অসন্তুষ্ট হয়, একটা কদম ফালানোর ক্ষমতা কোনো মানুষের হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর ভয় যদি আমরা করতে পারি, আল্লাহ পাকের রাগ থেকে, শাস্তি থেকে, অসন্তুষ্টি থেকে আল্লাহ হিফাজত করবেন। শুধু তাই নয়, ওয়া ইন্না তাকওয়াল্লাহি তুবাইয়িদুল ওয়াজহা, যত আল্লাহর ভয় দিলের মধ্যে তৈরি করবেন, মান সম্মান আপনার সফলতা দিয়ে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াব করে আপনার চেহারাকে উজ্জ্বল করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু উজ্জ্বল করে দিবেন তাই নয়, আল্লাহর ভয় দিলের মধ্যে থাকলে ওয়াতারদার রব্বা ওয়াতারফাউদ দারাজা, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে এবং আপনার মান মর্যাদাকে বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আবু যর গিফারি যখন বললেন আমাকে নসিহত করেন, বললেন যে তাকওয়া আলো, তুমি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ ভীতি অবলম্বন করো। সুবহানাল্লাহ। তুমি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ ভীতি অবলম্বন করো। কারণ হলো তুমি যদি আল্লাহ ভীতি উপার্জন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে তোমাকে সফল মানুষ হিসেবে কবুল করবে। সুবহানাল্লাহ। কুলতু জিদনি, আবু যর গিফারি বলেন, আরো বেশি আমাকে উপদেশ দিন। আল্লাহ রাসূল বললেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, তুমি বেশি বেশি তেলাওয়াত করো। এজন্য মুমিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে হাকিমের মধ্যে বর্ণনা করে দেন। এক নাম্বার গুণ হলো যে যেই মুমিনের সামনে আল্লাহ তাআলার আলোচনা হয়, আল্লাহর জিকির করা হয়, সে তখন তার অন্তরের মধ্যে প্রকম্পন তৈরি হয়। দুই নাম্বার গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তার সম্মুখে তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তুমি কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে করো, ওয়া যিকরিল্লাহ, আর আল্লাহর জিকির বেশি বেশি করো। ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিয়ে এই দুনিয়াতে তুমি কোরআনের তেলাওয়াত করার কারণে, আল্লাহর স্মরণের কারণে যিকরুল লাকা ফিস সামা, তোমাকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে তোমার নামটা স্মরণ করা দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্যই জিবরাইল আমিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মজমার মধ্যে বসে আছেন। এই মজমার মধ্যে বসা অবস্থায় হযরতে আবু যর গিফারি আসতেছে। জিবরাইল বলে, ওগো নবীজি, ওই যে আপনার সাহাবী আবু যর আসতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি জিবরাইলকে বললেন, ভাই আপনি কি আবু যর কেউ চিনেন? বলে, শুধু আমি চিনি না। ওগো নবীজি, আপনার আবু যরকে শুধু আমি চিনি না, আপনার আবু যরকে হাজারো লাখ কোটি কোটি ফেরেশতারা, আসমানের ফেরেশতারা চিনে। বলেন সুবহানাল্লাহ। বলে কি আমল আছে আমার আবু যরের? বলে আবু যর কাসরাতু তিলাওয়াতি সূরাতুল ইখলাস, সে বেশি বেশি করে সূরাতুল ইখলাস পড়ে, হাঁটতেছে সূরাতুল ইখলাস পড়ে, বসে আছে সূরাতুল ইখলাস পড়ে, কাজ করতেছে সূরাতুল ইখলাস পড়ে। এই জন্য বেশি বেশি করে তেলাওয়াত করার কারণে যখন আপনার আবু যর সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ে, তখন ফেরেশতারা প্রতিযোগিতা করে কার আগে কে বেশি সওয়াব আবু যরের নামে লিখবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বললেন, আলাইকা বিতিলাওয়াতিল কুরআনি ওয়া যিকরিল্লাহ, আল্লাহর কুরআনের তেলাওয়াত করো, বেশি বেশি জিকির করো। ফাইন্নাহু যিকরুল্লাকা ফিস সামাই, তুমি যদি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন ও আসমানে আরশে তোমাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। স্মরণ করার অনেকগুলো মাধ্যম আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন ফাযকুরুনি, ও বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। স্মরণ করো, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমিও স্মরণ করব। কারণ হাদিসের মধ্যে আসছে, মান যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি ওয়া মান যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিন মালাইহি। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মনে মনে একটু স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার বান্দা স্মরণ করবে আমাকে, আমি বসে থাকতে পারি না। যখনই আমার বান্দা আমাকে স্মরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও আমার ওই বান্দাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। মান যাকারানি ফি নাফসি, যে মনে মনে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি। সুবহানাল্লাহ। ওয়া মান যাকারানি ফি মালাইন, আমার যেই বান্দাটা কোন সমাবেশের মধ্যে, কোন মাহফিলের মধ্যে, কোন মজমার মধ্যে আমি আল্লাহকে স্মরণ করে গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিন মালাইহি, আমি আল্লাহ ওই মজমার চাইতে হাজারো লাখো কোটি গুণ ভালো মজমা ফেরেশতাদের মজমায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। এই স্মরণের এক নাম্বার মাধ্যম হলো ফাযকুরুনি, ফাযকুরুনি বিসসালাতি ওয়াত তাসবিহি ওয়া নাহওয়িহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাযকুরুনি বিসসালাহ, ও বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এই নামাজটাই নাই, মসজিদ ফাঁকা, ফজর নাই, জোহর নাই, আসর নাই, ফাঁকা পড়ে আছে, বিরান পড়ে আছে। মসজিদে যে আপনি যখনই আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আপনাকে কিভাবে আজকুরুকুম, আল্লাহ বলেন আজকুরুনি ফি আজকুরুকুম ফি সাওয়াবি, আমি আল্লাহ তুমি যখনই আমাকে নামাজের মাধ্যমে স্মরণ করবে, আমি আল্লাহ সওয়াব দিয়ে প্রতিদান দিয়ে দিয়ে আমি আল্লাহ তোমাকেও স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি মান হাফাজা আলা সালাহ আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে সুন্দরভাবে হেফাজত করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কারে ভূষিত করবেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো যেই রিজিকের জন্য, রিজিকের পিছনে দৌড়াইতে যে তোমরা নামাজকে ছেড়ে দাও, যেই রিজিকের জন্য, যেই সুবিধার জন্য, যে টাকা পয়সার জন্য, অট্টালিকার জন্য দৌড়াতে যেয়ে তোমরা আল্লাহকে ভুলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করে দিলেন, যখনই তোমরা আল্লাহর ইবাদতে নামাজটা আদায় করবে, জিকিরের অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন মিটায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই ঈমানটা, ইয়াকিনটা আমাদের নাই, এই জন্য অভাব সারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে দিলেন, মান হাফাযা আলাস সালাহ কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে নামাজ পড়বে এই নামাজটা কিয়ামতের দিন তার জন্য নূর হয়ে যাবে, তার জন্য দলিল হয়ে যাবে, তার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদেরকে এর থেকে বিরত রাখতেছে শয়তান, কারণ ইজা সাজাদা ইবনু আদামা বিসুজুদি ফাসাজাদা ফালাহুল জান্নাহ। বান্দা যখনই সেজদা দেয়, সেজদা দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাত উপযোগী বানা দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই সেজদা থেকে আমাদেরকে বিরত রাখার জন্য শয়তান সব সময় আমাদের পিছনে লেগে আছে। কথা বলেন ঠিক কিনা? ইজা সাজাদা ইবনে আদম ই'তাজালা শাইতান ওয়া হুয়া ইয়াবকি, সে দৌড়াইতে থাকে কান্না করে যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদার আদেশ করছিলেন। কি আপনার এই ঘটনা সবাই জানেন। আল্লাহ তাআলা বলছিলেন তুমি কি করো, উসজুদ লি আদম, তুমি আদমকে সেজদা করো। সবাই সেজদা করে, উসজুদু লি আদম, সবাই সেজদা করছে, ইল্লা ইবলিস। কে সেজদা করে নাই? ইবলিস। এই জন্য সেজদার বিরোধী এক নাম্বার হচ্ছে ইবলিস। যারা মসজিদে যাইতে পারি না, সেজদা করতে পারি না, আমাদের পিছনে সব সময় লাগা আছে কে? সে সেজদা করে নাই, সে সেজদাও করতে দিবে না। ওয়াদা করে আসছে, লা আকুদান্না লাহুম ইলা সিরাতাকাল মুস্তাকিম। ওগো রব্বুল আলামিন, যেই সেজদা না করার কারণে আমাকে তুমি অপমানিত লাঞ্ছিত করে জান্নাত থেকে বের করে দিলে, আমিও ওয়াদা করলাম ওত পেতে বসে থাকবো, তোমার বান্দাদেরকে আমি সেজদা করতে দিব না। ওহুয়া ইয়াবকি, কান্না করে। ইজা সাজাদা ইবনে আদম ইতাজালা শাইতান ওয়া হুয়া ইয়াবকি, সে বলে উমিরা ইবনে আদম বিসুজুদ, আদম সন্তানকে সেজদার আদেশ করা হয়েছে, ফাসাজাদা, সে সেজদা দিল, ফালাহুল জান্নাহ, সে জান্নাত উপযোগী হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ও উমিরতু, আমাকেও সেজদার আদেশ করা হয়েছিল, আমি কি করেছি? সেজদা করি নাই। ফা আসাইতু ফালাহুন নার, আমি সেটা অস্বীকার করেছি, এই জন্য আমি জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা কি নামাজ পড়ে জান্নাতি হতে চাই নাকি জাহান্নামী হতে চাই? বলেন।
নামাজ পড়ে জান্নাতি হতে চায় না নামাজ না পড়ে জাহান্নামে যেতে চায়? কোনটা বলেন? একটু হাত তুলে দেখান, নামাজ পড়ে জান্নাতে যেতে চায় কে কে? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। এজন্য আবু যর গিফারি তিনি আসতেছেন, বলে যে ওই যে আপনার সাহাবী আবু যর আসতেছে। বলে তাকে চিনে কিভাবে? যে কাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস, সে বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করে। আমরা সবাই কিন্তু এই সূরাটা জানি, চলতে ফিরতে আমরা পড়ব, তেলাওয়াত করব। যেই জায়গায় যেই ঘরে কোরআনের তেলাওয়াত হয় সেই জায়গায় আমরা বেশি বেশি মহব্বত করব, মাদ্রাসার সন্তানদেরকে মহব্বত করব, মাদ্রাসাকে ভালোবাসবো। কারণ আমরা যেন পঞ্চম ব্যক্তি না হই। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। তোমরা হয় আলেম হও, আলেমের ছাত্র হও, মহব্বতকারী হও, সহযোগী হও, কিন্তু পঞ্চম নম্বর আলেমের বিরোধী, মাদ্রাসা বিরোধী, মসজিদ বিরোধী তুমি হও না। যদি হও, আজ না হয় কাল, যখনই তোমার বিরোধিতা প্রকাশ পাবে তোমাকে এই জমিন থেকে বিতাড়িত করবে যে সে কে বলেন আল্লাহ। যারাই কোরআনের পিছনে লেগেছে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করেছে, নমরুদ, ফেরাউন, হামান কাউকে আল্লাহ ছাড় দেয় নাই। এই যুগেও যদি নব্য ফেরাউন, নব্য আবু জেহেল, নব্য হামান, নব্য কারুনের জন্ম হয়, সেই হামান, কারুন, ফেরাউন, নমরুদকেও আল্লাহ তাআলা এই দেশ থেকে বিতাড়িত করবেন, বলেন ঠিক কিনা? এজন্য মুমিন হতে হলে এক নাম্বার গুণ হচ্ছে ইজা যুকিরাল্লাহ, আল্লাহর স্মরণ হলেই ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরে প্রকম্পন ভয় তৈরি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর গুণ ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখনই তোমাদের সম্মুখে কোরআনের তেলাওয়াত হবে যাদাতহুম ঈমানা, তখনই তোমাদের ঈমান বেড়ে যাবে। যদি ঈমান বেড়ে না যায় বুঝতে হবে ঈমানের ঘাটতি আছে। এজন্য সব সময় কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত নিজে করতে হবে, পরিবারের মধ্যে কায়েম করতে হবে, সমাজের মধ্যে কায়েম করতে হবে, রাষ্ট্রের মধ্যে কোরআনকে কায়েম করতে হবে কিনা? এটাই ঝামেলা। মসজিদে কোরআনের কথা বলে ভালো, কিন্তু রাষ্ট্রীয়ভাবে না বলা দরকার, এটা অনেকের মনে হয়। তিন নম্বর গুণ হচ্ছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, কারণ আল্লাহ পাক বলেছেন ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া, তোমাদের যা দিয়েছি দুনিয়ার সামান্য ভোগ বস্তু মাত্র দিয়েছি। ওমা ইনদাল্লাহি খায়র, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা আছে তা হচ্ছে উত্তম। আল্লাহর কাছে যেটা আছে সেটা কি উত্তম? কাদেরকে দিবেন? লিল্লাযিনা আমানু, যারা ঈমানদার। আর দুই নাম্বার গুণ হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। যারা সুখের সময় ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। যারা সব সময় বিপদে আপদে বালা মুসিবতে ফিস-সিররি ওয়াল আলানিয়া প্রকাশ্যে গোপনে আল্লাহর উপরে ভরসা করে চলবে, তারা হবে প্রকৃত মুমিন। বলেন ঠিক কিনা? মুমিনের এক নাম্বার গুণ হচ্ছে যে এই যখনই আল্লাহর স্মরণ হবে তখনই ওয়াজিলাত কুলুবুহুম। দুই নাম্বার গুণ হলো আয়াত শুনলেই ঈমান বেড়ে যাবে। তিন নাম্বার গুণ হলো সবসময় আল্লাহর উপরে ভরসা করবে। চার নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ। এই কায়েমের দুইটা অর্থ আছে। নামাজ কায়েমের কয়টা অর্থ? দুইটা। বলেন কয়টা? দুইটা। এক নাম্বার, ভালো করে সুন্দর করে জেনে বুঝে ধীরে সুস্থে খুশু খুজুর সাথে আল্লাহর সামনে নামাজে দাঁড়ানো। কোনো বাহাদুরি নাই, কোনো বরত্ব নাই, বেড়াগিরি নাই। আমি যেন দাঁড়াইতেছি এমন জায়গায় যেখানে আমার কোনো প্রকারের অহংকার নাই। সুন্দর করে রুকুর জায়গায় রুকু, সেজদার জায়গায় সেজদা, আমলের মতো সুন্দর করে আমরা যদি করি, এটার নাম হলো এক নাম্বার কায়েমের অর্থ। আরেকটা হলো নিজে পড়া, পরিবারে নামাজ কায়েম করা, সমাজে করা, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। দুই প্রকারের অর্থ হয়। এক নাম্বার হচ্ছে ধীরে সুস্থে সুন্দরভাবে জেনে বুঝে একেবারে ধীরে স্থিরে খুশু খুশু বিনয়ের সাথে নম্রতার সাথে আদায় করা। কিসের সাথে? নম্রতার সাথে। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যেই ব্যক্তি যত বিনয়ী হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার মান মর্যাদা তত বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু নামাজকে কায়েম করা, আল্লাহ রাসূল বলে দিলেন সারিকাতাল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি, সব চাইতে বড় চোর হইল নামাজ চোর। বড় চোরের নাম কি বলেন? নামাজ চোর। আপনাদের মনে প্রশ্ন এসে গেছে, নামাজ আবার কেমনে চুরি করে? সাহাবায়ে কেরামের মনেও প্রশ্ন এসে গেছে। কালু, তারা বলেন কাইফা ইয়াসরিকু মিন সালাতি, ওগো আল্লাহর নবীজি নামাজ আবার কেমনে চুরি করে? সুবহানাল্লাহ বলেন, যে নামাজ আবার চুরি করে কেমনে? বলে লা ইয়াতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যেই লোকটা রুকুকে সুন্দরভাবে আদায় করে না, সেজদাকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে করে না, ওই লোকটাই হলো নামাজ চোর। কথা বলেন ঠিক কিনা?
এজন্য নামাজ কায়েমের একটা অর্থ হলো জেনে বুঝে ধীরে সুস্থে খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, নম্রতার সাথে। কারণ এখানে আমার কোনো অহংকার নাই, কোনো বাহাদুরি নাই। আমি যার সামনে দাঁড়াচ্ছি তিনি আমার মালিক, তিনি আমার স্রষ্টা, তিনি দেশের রাষ্ট্রপ্রধানের স্রষ্টা, তার সামনে দাঁড়াইতেছি। একজন রাষ্ট্রপ্রধানের সাথে, সেনা প্রধানের সাথে, নৌ প্রধানের সাথে দেখা করতে গেলে যত নম্রতা ভদ্রতা দেখাতে হয়, তার চাইতে কোটি গুণ ভদ্রতা নিয়ে নামাজের মধ্যে আল্লাহর সামনে দাঁড়ায়া সুন্দর করে যদি নামাজ পড়ে, এটা হলো নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ। এইভাবে আমরা নামাজ পড়তে রাজি আছি তো? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আরেকটা হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমাদের রিজিক যিনি দেন বলেন তিনি কে? সূর্য যিনি আকাশে উদিত করেন বলেন তিনি কে? রাত্রিবেলায় চাঁদ যিনি উদিত করেন বলেন তিনি কে? কবি বলেন, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, গভীর রাতে ওই আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? আওয়াজ দিয়ে বলেন কে? জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, গভীর রাতে ওই আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? আল্লাহ। অক্সিজেন যদি বিল দিতে হইতো, অক্সিজেনের বিল দিলে আপনার জিন্দগি ভরা ইনকাম করেও বিল দেওয়া সম্ভব হতো না। কত নিয়ামত দিয়েছেন, সেই আল্লাহর স্মরণ করবো না কার স্মরণ করব? এই জন্য ইমানদারের একটা গুণ ওয়াজিলাত কুলুবুহুম, আরেকটা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতুম ঈমানা, আরেকটা আল্লাহর উপরে ভরসা করা, আরেকটা হলো নামাজ কায়েম করা, আরেকটা হলো মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, যে আল্লাহ রিজিক দিয়েছে সেই রিজিক থেকে আল্লাহর পথে আল্লাহর রাস্তায় দান করা। সুবহানাল্লাহ। আমরা রাজি আছি তো? শুধু টাকা পয়সা দানেও দান না, ভালো কথা বলেও দান করা যায়। সুবহানাল্লাহ বলেন। ভালো মুখের ফাবি কালিমাতিন তয়্যিবা, ভালো একটা কথা বললেও সদকার সওয়াব বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইনফাক করার, দান করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যাদের ভিতরে এই পাঁচটা গুণ আছে এরাই হচ্ছে টাটকা মুমিন বলেন সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট রয়েছে উত্তম দরজা জান্নাতুল ফিরদাউস বলেন সুবহানাল্লাহ। ওয়া মাগফিরা, এবং ক্ষমা রয়েছে, ওয়া রিজকুন কারীম, এবং উত্তম রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে জান্নাতের মধ্যে উত্তম রিজিক দিয়ে সেই বান্দাদেরকে, মুমিন বান্দাদেরকে আল্লাহ ভরপুর করে দিবেন বলেন সুবহানাল্লাহ। সময় যাই হোক হয়েছে, আরো অনেক কথাই বলা দরকার ছিল। আল্লাহ তাআলা।